ওয়ালাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। গ্রামের মেঠোপথ দিয়ে দুপাশের সবুজের সমারোহ সুন্দর একটি জায়গায় আপনাদের আজকে আমরা নিয়ে যাচ্ছি। চলতে থাকুন আমাদের সাথে। এই দুপাশের গাছগুলো আপনাকে স্বাগতম জানাচ্ছে। আমরা এর মাঝে পৌঁছে গেছি লক্ষ্মীরহাট বাজারে। এই বাজারটি প্রতিদিনই বসে। সন্ধ্যাবেলায় মানুষের সমাগম প্রচুর হয়। দোকানপাট এখনো সবগুলো খোলে নাই। এখন আমরা চলে আসলাম ঐতিহাসিক ভুল্লিবাদ নামক জায়গায়। এটা মিনি কক্সবাজার নামে পরিচিতি। সবাই এখানে বর্ষাকালে যখন পানি জমে থাকে ভরপুর, তখন গোসল করার জন্য আসে। এটি বছরে 6 মাস পানি থাকে এবং 6 মাস পানি থাকে না, এবং 6 মাস এখানে চাষবাস হয়। এই ব্রিজ ভুল্লিবাদের উপরে একটা নতুন ব্রিজ তৈরি হয়েছে, সেই ব্রিজের কাজ চলতেছে। কৃষি মৌসুমে এখানে আপনার প্রচুর পরিমাণে বাদাম চাষ হয়। আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ঐতিহাসিক জিনের মসজিদে। যে জিনের মসজিদটি মানুষজন তৈরি করেছে কিন্তু জিন তৈরি করে নাই, সেটার আসল তথ্য এবং ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরব। জিনের মসজিদ, বালিয়া মসজিদ, ছোট বালিয়া জামে মসজিদ, এই ঐতিহ্যবাহী মসজিদটি এই নামে পরিচিতি। এটি ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানায় অবস্থিত। এটি যাওয়ার রাস্তা ঠাকুরগাঁও জেলা শহর থেকে পঞ্চগড় এবং বোদা উপজেলা যাওয়ার পথে ভুল্লি হাট নামক জায়গা থেকে 3 কিলোমিটার পূর্বে পাঁচপীর হাট নামক বাজার বা সড়কের পাশেই ছোট্ট বালিয়া জামে মসজিদটি অবস্থিত। এই মসজিদ নিয়ে অনেক প্রচলিত রূপকথা রয়েছে। কোনো এক অমাবস্যা রাতে জিন পরীরা এই এলাকার উপর দিয়ে যাওয়ার সময় এলাকাটি তাদের পছন্দ হয়। তারপর তারা মাটিতে নেমে এসে মসজিদ নির্মাণের কাজ শুরু করে, কিন্তু গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে যাওয়ায় কাজ অসমাপ্ত রেখে চলে যায়। ফলে গম্বুজ ছাড়া দাঁড়িয়ে থাকে অসাধারণ কারুকার্যময় মসজিদটি। জিন পরীরা এটি তৈরি করেছে, এই জন্য স্থানীয়দের কাছে এটি জিনের মসজিদ নামে পরিচিত। এই মসজিদ তৈরির প্রতিষ্ঠাতা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ইতিহাস থেকে জানা যায়, মেহের বক্স সরকারের আদি নিবাস ভারতের বিহার রাজ্যে। পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর মেহের বক্সের দাদা সপরিবারে বিহার থেকে জলপাইগুড়ি চলে আসেন। পরবর্তীতে মেহের বক্সের বাবা রাস এ মোহাম্মদ ঠাকুরগাঁর মহকুমায় বালিয়াতে এসে বিশাল ব্যবসা বাণিজ্য শুরু করেন এবং প্রচুর সমৃদ্ধি এবং পরিচিতি অর্জন করেন। স্থানীয় জমিদারদের সাথে সুসম্পর্কের প্রেক্ষিতে রাস এ মোহাম্মদ তার ছেলে মেহের বক্সের তৎকালীন জমিদার কন্যা বিবি গুলমতি নেসার সাথে মেহের বক্সের বিয়ে হয়। পরবর্তীতে গুলমতি নেসার বাবার জমিদারির উত্তরাধিকারী পেয়ে থাকেন। গুলমতি নেসা ব্রিটিশদের সাথে সঠিক সময়ে নিজের জমিদারি কর পৌঁছানোর জন্য চৌধুরী রানী উপাধি লাভ করেন। মেহের বক্স সরকারের সেই সূত্রে চৌধুরী হিসেবে পরিচিতি লাভ করেন। যদিও জমিদারি গুলমতি চৌধুরী রানীর নামেই ছিল, কিন্তু কার্যত শাসন করতেন মেহের বক্স সরকার। এই মসজিদের নির্মাণের সময় মসজিদ নির্মাণের সন নিয়ে মতবিরোধ আছে। মসজিদের গায়ে খোদাই করা সন অনুসারে মসজিদটি নির্মিত হয় 1317 বঙ্গাব্দে, মানে 1910 খ্রিস্টাব্দ। আবার মসজিদের নির্মাতা মেহের বক্স চৌধুরীর কবরে তার মৃত্যুর সন খোদাই করা আছে 1317 বঙ্গাব্দ। তবে স্থানীয় মানুষ ও মেহের বক্সের আত্মীয় স্বজনদের মতে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে বালিয়া মসজিদ নির্মাণের কাজ শুরু হয় এবং মেহের বক্সের মৃত্যুর সময়ই মসজিদটি বেশিরভাগ কাজ শেষ হয়ে যায়। মসজিদ নির্মাণের ইতিহাস। জমিদার মেহের বক্স চৌধুরীর ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে বালিয়াতে এক মসজিদ তৈরির পরিকল্পনা করেন। এই জন্য দিল্লির আগ্রা, মতান্তরে মুর্শিদাবাদ থেকে স্থপতি আনা হয়। মুঘল স্থাপত্যের রীতি অনুযায়ী ডিজাইনকৃত এই মসজিদ তৈরি করাটা ছিল অনেক কঠিন, জটিল, সময় সাপেক্ষ ব্যাপার। হঠাৎ প্রধান স্থপতির মৃত্যুর ফলে মসজিদ নির্মাণের কাজ থেমে যায়। মেহের বক্স স্থানীয় কারিগরের সহায়তায় পুনরায় মসজিদ নির্মাণের কাজ শুরু করেন, কিন্তু স্থানীয় কারিগরগণ মসজিদের গম্বুজ নির্মাণে ব্যর্থ হন। 1910 সালে মেহের বক্স চৌধুরী মৃত্যুবরণ করেন। মেহের বক্সের ছোট ভাই কয়েক বছর পর মসজিদটি নির্মাণের জন্য আবারও উদ্যোগ গ্রহণ করেন, কিন্তু নির্মাণ কাজ সমাপ্ত না করেও তিনিও মৃত্যুবরণ করেন। ফলে মসজিদটি প্রায় 100 বছর গম্বুজ ছাড়া দাঁড়িয়ে থাকে। বিধাতার কি খেলা, একটা মসজিদ নির্মাণ করতে তিনজন মানুষ মৃত্যুবরণ করলো। এটা প্রকৃতির নিয়ম, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অবশেষে মেহের বক্স চৌধুরীর প্রপৌত্রী তশরিফা খাতুনের পৃষ্ঠপোষকতায় ও প্রত্নতত্ত্ব ইনস্টিটিউটের কারিগরি সহায়তায় 2010 সালে বালিয়া মসজিদটি সংস্কার কাজ শুরু হয়। এই মসজিদ সংস্কারের উদ্যোগ গ্রহণ করে শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কার কাজের তত্ত্বাবধান করেন শিল্পী কামরুজ্জামান স্বাধীন এবং জাকিরুল হক চৌধুরী। একই সাথে আর্কিটেক্ট সৈয়দ আবু সুফিয়ান কুশলের নকশায় নতুনভাবে গম্বুজ নির্মাণ করা হয়।
তো এরই মাঝে জেনে নেওয়া যাক এই মসজিদের বৈশিষ্ট্য সম্পর্কে। এই মসজিদে ঢোকার পথে বিশাল সুবিশাল একটি গেট পাবেন, যা আপনাকে সাদরে সম্ভাষণ জানাবে মসজিদে ঢোকার জন্য। মসজিদের সামনে বিশাল একটি সুবিশাল মাঠ রয়েছে, সবুজের সমারোহ ভরপুর এই মাঠটি। সমতল ভূমি হতে 5 ফুট 3 ইঞ্চি উঁচু প্ল্যাটফর্মের উপর পূর্ব পশ্চিমে 62 ফুট 6 ইঞ্চি এবং উত্তর দক্ষিণে 69 ফুট 2 ইঞ্চি আয়তাকার কমপ্লেক্স মসজিদটি অবস্থিত। আয়তাকার কমপ্লেক্সটি সিঁড়িসহ প্রবেশপথ, খোলা চত্বর ও মূল ভবন বা নামাজঘর এই তিন অংশে বিভক্ত। এর মধ্যে মূল ভবনটি পূর্ব পশ্চিমে 25 ফুট 11 ইঞ্চি প্রশস্ত। প্ল্যাটফর্ম হতে মসজিদটির উচ্চতা প্রায় 17 ফুট। মসজিদের ছাদে একই সাইজের তিনটি গম্বুজ ও 8টি মিনার আছে, যার মধ্যে চার কোণের 4টি মিনার বড় এবং বাকি 4টি ছোট। ভিত্তিসহ মসজিদটি চুন সুরকির মর্টার এবং হাতে পোড়ানো ইট দিয়ে নির্মিত। ইটে কোনো অলঙ্করণ না থাকলেও মসজিদের দেয়ালের বিভিন্ন স্থানে ইট কেটে কলস, ঘন্টা, ডিশ, বাটি, আমলকি, পদ্ম ইত্যাদি নকশা তৈরি করা হয়। এই মসজিদটি এখন মানুষজনের কাছে পর্যটন স্পট হিসেবে পরিচিত হয়ে গেছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই মসজিদটি দেখার জন্য। এই মসজিদটি সবার কাছেই জিনের মসজিদ নামেই পরিচিত। কিন্তু 100 বছর মসজিদটি অরক্ষিত অবস্থায় থাকার কারণেই চারপাশে ঝাড় জঙ্গলে ভরপুর ছিল। 2005 সালের এর কাজ শুরু করা হয়, কিন্তু 2010 সালে এর কাজ পুরোপুরি শুরু করা হয় এবং বর্তমান যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেটি সেই ঐতিহাসিক জিনের মসজিদ।
তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি খানে।